আমি মোহাম্মদ হাবিবুর রহমান, মোল্লা দাখিল মাদ্রাসা জুনিয়র মৌলভী। আজকে তৃতীয় দিবসে গত তৃতীয় দিনের আর কি আমি রিক্যাপ দিচ্ছি। প্রথমেই আমাদের পবিত্র কোরআন তেলাওয়াত করেছেন আমাদের এই মাওলানা আলাউদ্দিন হুজুর সাহেব। তারপর আমাদের গীতা পাঠ করা হয়, তার নামটা আমার খেয়াল নেই। তারপর আমাদের একাডেমিক সুপারভাইজার ম্যাডাম এসেছিল, ইনি কিছু দিক নির্দেশনামূলক আমাদেরকে নসিহত বা পরামর্শ দিয়েছিল কিছু আমাদের ট্রেনিং বিষয়ে। তারপর আমাদের জাতীয় সঙ্গীত সালাউদ্দিন স্যার, ওনার নেতৃত্বে আমরা কিছু লোক সামনে এসে ওনার দল সকলের একত্রিত হয়ে আমরা জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। তারপর শুভেচ্ছা জানান ও সিজান স্যারের জন্মদিন উপলক্ষে কিছু সকলের শুভকামনা, ওনার জন্য দোয়া করা হয় সিজান স্যারের জন্মদিন উপলক্ষে। তারপর হ্যাঁ তারপর রিক্যাপ প্রদান করেছিলেন আমাদের আলাউদ্দিন হুজুর, গত ক্লাসে রিক্যাপ করেছেন শুভেচ্ছা জানানোর পর। তারপর জনাব মইনুল হোসেন স্যার প্যাঙ্ক বল এর ব্যাপারে কিছু আমাদের বিস্তারিত ধারণা প্রদান করেছিলেন। তারপর আমাদের আমানুল আমান স্যার প্যাঙ্ক বল দিয়ে গেম তৈরি করার কিছু পরামর্শ স্যারও দিয়েছিলেন আমাদের। তারপর দুপুরের খাবার ও নামাজের বিরতি দেওয়া হয় একটা থেকে দুইটা পর্যন্ত। সকলে দুপুরের খাবার এবং নামাজের বিরতির পর আসতে কিছু লেট হয়েছিল, প্রায় আধা ঘন্টা। আধা ঘন্টা লেটের পর পুনরায় আমাদের দুপুরের ক্লাস দুইটা ত্রিশ থেকে অর্থাৎ আড়াইটা থেকে শুরু হয়। স্যার নেন আমানুল আমান স্যার প্রোগ্রামিং এর ব্যাপারে স্যার আমাদের কিছু ধারণা প্রদান করেন। তারপর ইসমাইল স্যার কিছু কৌতুক বলে সকলকে আনন্দ প্রদান করেন। তারপর আমাদের Amanul Aman sir programming, compiler, interpreter ও মেশিন সম্পর্কে বিস্তারিত ও ভেরিয়েবল ও পাইথনের প্রধান চারটি ডাটা টাইপ সহ বিস্তারিত জিনিস আমাদেরকে ধারণা প্রদান করেন। তারপর সালাউদ্দিন স্যার কিছু কৌতুক বলে আমাদের সকলকে কিছু আনন্দ প্রদান করেন। তারপর আমাদের স্বাক্ষর চলে আসে, কিছু হট্টগোল হয়, তার মাঝে স্বাক্ষর চলতে থাকে কিছু হই হুল্লার মধ্যে। তারপর ইসমাইল স্যার আবার পুনরায় আসেন, তিনি আবার কিছু কৌতুক বলে আমাদেরকে আবার আনন্দ দান করেন। তারপর আমাদের আরেকটি কৌতুক বলেছেন আমাদের আমানুল আমান স্যার, স্যারের কৌতুকটা খুব সুন্দর হয়েছিল। তারপর সর্বশেষে আমাদের জনাব মইনুল হোসেন চৌধুরী স্যার আমাদের ক্লাস সাড়ে চারটার সময় সমাপ্তি ঘোষণা করেন। সকলকে নিষ্ঠার সাথে যা যা দায়িত্ব পালন করার আহ্বান জানিয়ে স্যার সমার ক্লাসের সমাপ্তি ঘোষণা করেন। আসসালামু আলাইকুম।